আসসালামু আলাইকুম। আমাদের দুর্বলতা বা নির্বুদ্ধিতার কারণে আমরা আল্লাহকে ভয় করি না, এমনকি যথাযথ ভয় করার আল্লাহর আদেশ প্রদানের সত্ত্বেও, যার কারণে আমরা ব্যর্থ, বিশেষ করে পরলৌকিক জীবনের দিক থেকে, কারণ আমরা আল্লাহর আদেশ ও নিষেধাজ্ঞা পালন করি না, আদৌ অথবা অনাকাংক্ষে, যার কারণে আমরা সঠিক সিরাতুল মুস্তাকিম হারা বা হেদায়েতপ্রাপ্ত নই, যা সীমাহীন পরিতাপের বিষয়। সবচাইতে দুঃখজনক বিষয় হলো, আমাদের অধিকাংশেরই জানা নেই আল্লাহর কোরআনে উল্লিখিত সর্বপ্রথম দোয়াটি, যা মহা সফলতার চাবিকাঠি, তাই তা মানাও হচ্ছে না। তাই আমরা হচ্ছি মহাব্যর্থ, বিশেষ করে শেষ বিচারের দিনে। আমরা মানুষেরা সৃষ্টির সেরা জীব। পৃথিবীর সব মানুষই স্রষ্টাকে স্বীকার করে, তবে ব্যতিক্রম শুধু নাস্তিকেরা, যা সংখ্যায় খুবই নগণ্য। তারা আল্লাহকে অস্বীকার করে দেয়। তারা আল্লাহর প্রতি প্রচণ্ড রকম হতাশ। তারা আল্লাহর কুদরতে বিশ্বাস করে না। তারা আল্লাহর গায়েবী সাহায্যে বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ। তাদের পরিণামও মহান রব বলেই দিয়েছেন, শেষ বিচারের দিন তাদের ঠিকানাটা কোথায় হবে। আমাদের দোয়া বা প্রার্থনা শ্রবণকারী ও সাড়া দানকারী, মহাবিশ্বের স্রষ্টা ও প্রতিপালক, মানুষ, জিন, ফেরেশতা, অন্যান্য প্রাণীকুলের স্রষ্টা ও প্রতিপালক। এই বিশ্বের সব কিছু সৃষ্টির মানবজাতির ব্যবহার বা কল্যাণের জন্য। সব জীবের জীবন মৃত্যুদাতা, জান্নাত ও জাহান্নামের স্রষ্টা, মানবজাতির জন্য অফুরন্ত নিয়ামতদাতা। তিনি রাজাধিরাজ, যাকে ইচ্ছা রাজত্ব দেন, যাকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন, যা করতে ইচ্ছা তাই করতে পারেন, তৎক্ষণাৎ বা যথাসময়, যার জন্য যেটা উত্তম। মানবজাতি আল্লাহর অবাধ্যতার কারণে আজাব গজবের শিকার হচ্ছে, শাস্তিদাতা আল্লাহর কাছে।
তার না আছে তন্দ্রা, না আছে নিদ্রা। তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। তিনি মহাবিশ্বের একমাত্র অধিপতি। তিনি ধ্বংস করবেন এই পৃথিবী এবং দাঁড় করাবেন সব মানুষকে হাসরের ময়দানে, আর নেবেন হিসাব নিকাশ। সবাইকে অতিক্রম করতে হবে পুলসিরাত। তারপর ওজন করাবেন তাদের আমলনামা, অর্থাৎ পাপ ও পুণ্য। অবশেষে মহান রব পাঠাবেন মানবজাতিকে জান্নাত অথবা জাহান্নামে। যে জান্নাতি কাজকর্ম করে এসেছে সে যাবে জান্নাতে, আর যে জাহান্নামের দরজা দুনিয়াতে থেকেই খুলে দিয়েছে সে যাবে নির্দ্বিধায় জাহান্নামে। তিনি নিখুঁত, নির্ভুল এবং নিরপেক্ষ মহাবিচারক। অপরাধী মুমিনদের মধ্যে যাকে ইচ্ছে ক্ষমা করবেন আর যাকে ইচ্ছে শাস্তি দেবেন। তিনি যা করতে বা ঘটাতে ইচ্ছা করেন তাই করেন, হোক সেটা কল্যাণকর বা অকল্যাণকর, তাই তিনি করতে পারেন তৎক্ষণাৎ যথাসময়ে। কিন্তু মানুষ পায় তার কর্মের ফল, ভালো করলে ভালো ফল আর খারাপ করলে খারাপ ফল। উদাহরণস্বরূপ মহাবিশ্ব, অসীম শূন্য, চন্দ্র, সূর্য, তারকারাজ, ব্ল্যাক হোল, মিল্কি ওয়ে, ফেরেশতাগণ, জিন জাতি, পশু পাখি, আরও এমন কত অজানা কিছু সৃষ্টি করেছেন সর্বশক্তিমান রব। হয়তো আমরা সেটা জানিও না, দেখিও নি। প্রায় 2 বছর ব্যাপী কোভিড-19, যার দ্বারা বিশ্ব কম্পন হলো আল্লাহর অভূতপূর্ব আজাব গজবে, কিন্তু আমরা মানুষেরা দুর্ভাগ্যবশত তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারলাম না বা করলাম না, অর্থাৎ আল্লাহকে চিনলাম না, হয়তো চেনার চেষ্টাও করিনি, আল্লাহমুখী হলাম না। বরং কেউ কেউ তো কোভিড-19কে টাকার খেলনা বানিয়ে ফেলেছিল। স্ব স্ব ভ্রান্ত ধারণা, ভ্রান্ত চিন্তা, ভ্রান্ত কর্মকাণ্ডে অকণ্ঠ নিমজ্জিত রয়েই গেলাম। হে সীমাহীন শক্তিধর মহান রব, দয়া করে আপনার গোলামদেরকে তৌফিক দিন ধর্মীয় জ্ঞানে জ্ঞানী হতে এবং যথাযথভাবে আপনার বিধান পালন করতে, শুধু আপনার সন্তুষ্টির জন্য।